আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে আপনারা কিন্তু চিনেন বললে। এখন এইখানে একটা পদ ছিল ট্রাফিক সুপারভাইজার, এই পদের কিন্তু ভাই পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কোথায় পরীক্ষা হবে এবং পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, পরীক্ষার বিষয় কি বিষয় পড়বেন, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখতে হবে, তাহলে বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। ট্রাফিক সুপারভাইজার 16তম গ্রেডের একটা চাকরি, সম্মানজনক একটা চাকরি। এটার কিন্তু 16 জন লোক নেবে, 16টি শূন্যপদ ছিল। এটা পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে তারা। এটা পরীক্ষা হবে 4/7/2025 সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত, মানে 1.5 ঘন্টা কিন্তু পরীক্ষা হবে ঢাকাতে। কোথায় কোথায় পরীক্ষা হবে সেটা বলে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো ভাই, এখানে আপনারা যে ট্রাফিক সুপারভাইজার পরীক্ষার্থী রয়েছেন, কোথায় কোথায় পরীক্ষা হবে আমি আপনাদের বলে দেই। এখানে পরীক্ষা হবে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ, এখানে পরীক্ষার্থীর সংখ্যা 2500। Engineering university school and college, এখানে পরীক্ষার্থীর সংখ্যা 2700। তারপর রয়েছে আপনার government girl college of human science, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো 1250 জন। তারপর রয়েছে আপনার Sheikh Burhanuddin post graduate college, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 2492 জন। সব পরীক্ষা কিন্তু আগামী 4/7/2025 তারিখ অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষা কি হবে ভাই? পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার জন্য যাদের প্রিপারেশন প্রস্তুতি ভালো দরকার, যে ভাই আমার প্রিপারেশন প্রস্তুতি ভালো প্রয়োজন, তার স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে ভাই আমার নক দেবেন। এখন অনেকে বলবেন যে ভাই পরীক্ষার হলে কি নিয়ে যাব, তার আগে বলে দেয় অনেকে এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকেই কিন্তু এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তাদেরকে বলবো যদি এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা আমার whatsapp নাম্বার যোগাযোগ করবেন। এখন পরীক্ষা তো ভাই ঢাকা হচ্ছে, লিখিত হবে 1.5 ঘন্টা পরীক্ষা, লিখিত হবে। আবারও বারবার বলছি, অনেকে বলবেন যে ভাই MCQ পরীক্ষা হবে কিনা, তাদের জন্য বলতে চাচ্ছি তারা কিন্তু একদম সুন্দরভাবে বলে দিয়েছে লিখিত পরীক্ষা হবে, তারা কিন্তু বলে দিয়েছে শূন্য পদে, কারণ BIWTA এটা প্রবাহমান নদী নিয়ে কাজ করে মূলত। এখন তারা কিন্তু বিগত সালেও আপনারা লিখিত নিচে দেখবেন সবসময় ওরা লিখিত পরীক্ষা নেয়, ওরা MCQ এর মধ্যে যায় না।
এটা অবশ্যই আপনারা জানেন। এখন যারা ট্রাফিক সুপারভাইজার পদে পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো, যদি সাজেশন প্রয়োজন হয় whatsapp নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।